আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে HSC test পরীক্ষা 2025-এ অমৃতলাল দে কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা ছিল। তো এই যে প্রশ্নে বলা ছিল, নুহেন নামক একজন শিক্ষার্থী বার্ষিক পরীক্ষায় বাংলা, ইংরেজি ও ict বিষয়ের নম্বর যথাক্রমে বাংলায় পেয়েছিল যে নম্বর সেটি বাইনারিতে দেওয়া আছে, এই যে এই সংখ্যাটি রেডিক্স পয়েন্টযুক্ত সংখ্যা, তাই না? আর ইংরেজিতে পেয়েছিল 26, যেটি দশমিকে দেওয়া আছে, 10 ভিত্তিক দশমিক সংখ্যায়, এবং ict তে পেয়েছে 2B, যেটি হেক্সাডেসিমাল সংখ্যায় দেওয়া আছে। তিনটা তিন ধরনের সংখ্যা। এখন এই তথ্যের আলোকে গণং প্রশ্নের উত্তর দিব, কারণ ক খ তোমরা পারবে। গণঙে বলেছে উদ্দীপকের নুহিনের বাংলা বিষয়ের নম্বরকে দশমিকে প্রকাশ করো। তো বাংলা বিষয়ের এই যে নম্বর বাইনারিতে দেওয়া আছে, এটা পয়েন্টের পূর্বেও সংখ্যা আছে, পরেও সংখ্যা আছে এই রেডিক্স পয়েন্টের। তো এটিকে এই বাইনারি হতে দশমিকে রূপান্তর করব। যাই পরের পেজে সমাধান করার চেষ্টা করি। এই যে এইখানে আমরা সমাধান করব। এখানে একটি বিষয়, এটা একবারে করা যায়, কিন্তু একবারে আমার এখানে ধরবে না, আমি একটু বড় করে লিখে দেখাবো সেই জন্য। তাই আমি রেডিক্স পয়েন্টের আগে এই যে 11011 যে পূর্ণ সংখ্যা, এটাকে আমরা আগে সমাধান করব। এটা দশমিক আগে করব, তারপরে আবার তার নিচে এটা করব, তারপর দুইটা একসাথে উত্তর লিখব, তাহলে সহজ হবে। তোমরা ইচ্ছে করলে একসাথে ডান দিকে করতে পারো, এটা বাম দিকে করবা, এটা ডান দিকে করবা, এভাবেও করতে পারো, সমস্যা নেই। কিন্তু আমার এখানে জায়গা সংক্ষিপ্ততার কারণে আমি আলাদা আলাদা করব। এখন বাইনারি থেকে দশমিক করার জন্য এই 11011 প্রত্যেকটা প্রতীককে, প্রত্যেকটা বিটকে 2 দ্বারা গুণ করব। এই এককে 2 দ্বারা গুণ করব, প্লাস এই এককে 2 দ্বারা গুণ করব, প্লাস শূন্যকে 2 দ্বারা গুণ করব, প্লাস এই এককে 2 দ্বারা গুণ করব, প্লাস এককেও 2 দ্বারা গুণ করব। এটা যেহেতু পূর্ণ সংখ্যা, ডান থেকে বাম দিকে প্রত্যেকটা দুইয়ের উপরে পাওয়ার লিখব, যথাক্রমে 0, 1, 2, 3, 4। এবার সরল করব। 2কে পাওয়ার 4 করে 16, তাকে 1 দিয়ে গুণ করলে 16 হয়। 2কে পাওয়ার 3 করলে 8, তাকে 8 দিয়ে 1 দিয়ে গুণ করলে 8 হয়। একে পাওয়ার 0, এখানে যদি 0 আছে গুণ করে 0 হয়। এখানে পাওয়ার 1 করে 2, তাকে 1 দিয়ে গুণ করলে 2 হয়, এবং 2 পাওয়ার 0 সমান 1, তাকে 1 দিয়ে গুণ করলে 1 হয়। এই সবগুলো যোগ করে 27 হচ্ছে। তাহলে পয়েন্টের আগে 27 হলো, তাই না? 27, 27 পেয়েছে বাংলায়। না, আরও আছে তো, পয়েন্টের পরেও সংখ্যা আছে। এই যে 0.11, এটাকেও সমাধান করব। ওইটার সমাধান আমরা পরের পেজে করি, এখানে ধরবে না, পরের পেজে একটু বড় করে দেখাই। যাই পরের পেজে সমাধান করি। এই যে 0.11, এই যে পয়েন্টের পরে 011 আছে, এটাকে আমরা 2 দ্বারা গুণ করব। যেমন এই শূন্যকে 2 দ্বারা গুণ করব, প্লাস এই এককে 2 দ্বারা গুণ করব, প্লাস এই এককে 2 দ্বারা গুণ করব। এরপরে পাওয়ার লিখব। এখানে যেহেতু পয়েন্ট আছে তাই বাম দিকে ডান দিকে পাওয়ার লিখব, যথাক্রমে 2-এর উপরে -1 -2 -3। এবার সরল করব। এখানে যেহেতু 0 আছে পাওয়ার করে 0 হবে গুণ করে, এটা 2কে পাওয়ার 2 করে -2, কিন্তু 2কে -2 পাওয়ার করে সম্ভবত 0.25 হয়। 0.25কে 1 দিয়ে গুণ করলে 0.25 হবে। আবার 2কে -3 পাওয়ার করে সম্ভবত 0.125 হয়, তাকে 1 দিয়ে গুণ করলে 0.125 হবে। তো এগুলো আমরা ক্যালকুলেটর করবো অবশ্য, তো ভুল কম হবে। এবার সব যোগ করে আমরা পাবো এই 0.375। এইবার একসাথে উত্তর লিখব। এবার আমরা সবার শেষে গণঙে যদি উত্তর লিখে এভাবে লিখতে পারি, নুহেনের বাংলা বিষয়ের প্রাপ্ত নম্বর হচ্ছে 27.2375। এই পয়েন্টের পরে 375 হচ্ছে এইটা, আর পয়েন্টের পূর্বের যে 27 এটা কিছুক্ষণ আগে আমরা বের করেছিলাম, ওই 27 এখানে লিখলাম পয়েন্টের আগে, কারণ ওটি পূর্ণ সংখ্যা, তো পয়েন্টের আগে বসবে। এই হচ্ছে গণঙের উত্তর। উদ্দীপকে ফিরে যাব আবার ঘনঙের জন্য। উদ্দীপকের ঘনঙে বলেছে, উদ্দীপকের নুহেনের ইংরেজি ও ict বিষয়ের নম্বরের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয়ের উপর মতামত প্রদান করো। তো এইখানে এই যে ইংরেজিতে পেয়েছে 26, যেটি দশমিক সংখ্যা দেওয়া আছে, আর ict তে পেয়েছে 4B, যেটি হেক্সাডেসিমেলে দেওয়া আছে। তো দুইটার পার্থক্য যোগের মাধ্যমে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে নির্ণয় করা যায়। সেক্ষেত্রে দুইটা সংখ্যাকে আমরা বাইনারিতে রূপান্তর করব, তারপর ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করব। তো যাই, প্রথমে 26-এর বাইনারি মান নির্ণয় করব, তারপর 4B এরও বাইনারি মান নির্ণয় করব। তো 4Bকে অবশ্য দশমিকে রূপান্তর করা যায়। তো লক্ষ্য করি 26-এর বাইনারি মান নির্ণয় করতে হলে বাইনারি তো আমরা সবাই পারি, তাই না? 26কে 2 দিয়ে ভাগ করে ভাগফল হবে 13, ভাগশেষ হবে 0। আবার 13কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 6, ভাগশেষে 1। 6কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 3, ভাগশেষ 0 হবে। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষে 1 হবে। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল যদি 0 নিই তো এই 1 কিন্তু ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 110 10, এই যে 110 10, এটি বাইনারি মান। তো এইটা ছিল ইংরেজি বিষয়ের বাইনারি মান। এবার এই ict বিষয়ের প্রাপ্ত নম্বর 4B, যেটি হেক্সাডেসিমেল সংখ্যা, এটা দশমিক সমতুল্য মান কিন্তু 75। এখন এটা আমরা খাতায় করে নিতে পারি। আমি সাধারণত বিশেষ করে সময় সেভ করার জন্য এখানে লিখে দিলাম, ক্যালকুলেটরে বের করে, ক্যালকুলেটরে বের করা যায়। এবার 75কে আমরা 2 দিয়ে ভাগ করে করে বাইনারিতে রূপান্তর করব। 75 লিখে নিলাম, এটাকে 2 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 37, ভাগশেষ হবে 1। 37কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 18, ভাগশেষ 1। 18কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 9, ভাগশেষ 0। এই 9কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 4, ভাগশেষ 1। 4কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 2, ভাগশেষ 0।
2কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 0, 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল যদি 0 হয় এই 1 শেষে লিখব। এবার এগুলো নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 1 2 0 10 11, 1 2 0 10 11। এটা হচ্ছে 75-এর বাইনারি মান। এটা ছিল ict বিষয়ের প্রাপ্ত নম্বরের বাইনারি মান, তাই না? আচ্ছা, এখন আরেকটা সংখ্যা ছিল ইংরেজি 26, সেটাকেও বাইনারি মান নির্ণয় করেছি। 75 এবং 26 পার্থক্য নির্ণয় করতে হলে 75 থেকে 26 মাইনাস করব। 26 সংখ্যাটি ছোট সংখ্যা এবং এটি মাইনাস সংখ্যা হয়ে যাচ্ছে, যেহেতু মাইনাস করব 75 থেকে, তাই 26-এর বাইনারি মান কিছুক্ষণ আগে যেটি বের করলাম ওইটা আমরা 8 বিট এখানে সাজিয়ে লিখব। এই যে 26-এর বাইনারি মান এইটা পেয়েছি আমরা, এটাকে বাম পাশে আরও 3টা শূন্য নিয়ে 8 বিটে সাজিয়ে নিলাম, যাকে বলা হয় 8 বিট রেজিস্টারে সাজিয়ে লেখা বা 8 বিট প্রকৃত মান। এটা নিচে একের পরিপূরক মান নির্ণয় করব। উপরে 0 থাকলে নিচে 1 হবে, 1 থাকলে 0 হবে, 0 থাকলে 1 হবে, 1 থাকলে 0 হবে, 0 থাকলে 1 হবে। অর্থাৎ উপরে 0 থাকলে নিচে 1, 1 থাকলে 0, এইভাবে উল্টিয়ে লিখে যেটি পেলাম সেটি একের পরিপূরক মান। এটার সাথে 1 প্লাস করব। 1 আর 1 বাইনারিতে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1-এ 0-র সাথে যোগ করে 1, এবার হাতে কোনো সংখ্যা নাই, এই 1 নিচে নেমে যাবে, 0 0 নেমে যাবে, 2 3টা 1 নেমে যাবে। এটা হচ্ছে এই -26-এর বাইনারি মান। কেন -26? আমরা জানি এই যে 8 বিট রেজিস্টারের প্রথম বিটটাকে চিহ্ন বিট বলে, চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, আর চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি নেগেটিভ হয়। এখানে চিহ্ন বিট যেহেতু 1 তাই সংখ্যাটি মাইনাস হয়েছে। এখন কি করব, এই -26-এর বাইনারি মানের সাথে ওই যে 75-এর বাইনারি মান যোগ করব। তো 75-এর বাইনারি মান আগে লিখব, ict তে পেয়েছিল 75 নম্বরের বাইনারি মান কিছুক্ষণ আগে বের করেছি, ওখানে 7 বিট হয়েছিল। এই যে 2 4 6 7, এইটা হচ্ছে 75-এর বাইনারি মান। বাম দিকে আর একটা শূন্য দিয়ে আমরা 8 বিটে সাজিয়ে নিলাম। এর নিচে -26-এর বাইনারি মান লিখব। -26-এর বাইনারি মান কিছুক্ষণ আগে বের করলাম, ওইটা লিখবো এখানে -26-এর বাইনারি মান। এবার দুইটা যোগ করব, 1 আর 0 যোগ করে 1, হাতে কোনো সংখ্যা নাই, 1 আর 1 বাইনারিতে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1-এর 0 সাথে যোগ করে 1, 1 আর 0 যোগ করে 1। এবার এখানে 1 আর 1 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 এই 0-র সাথে যোগ করে 10, 10-এর 0 হাতে থাকে 1, সেই 1 বাম দিকে লিখে দিব, এবং এটা হচ্ছে যোগফল। এদিকে করলাম যোগ, বাম দিকে করলাম বিয়োগ, বাম দিকে পার্থক্য লিখেছি, সেজন্য বলা হয়েছে যোগের মাধ্যমে পার্থক্য। এবং এই ক্ষেত্রে আরেকটি বিষয় আমাদের একটু ব্যাখ্যা দিতে বলেছিল, সে ব্যাখ্যাটা এখন দিব। সেটি হচ্ছে এই 8 বিট রেজিস্টারে যে হলুদ কালার দিয়ে রেখেছে এই পর্যন্ত চিহ্ন বিট, 8 বিটের সীমানা, এবং এই চিহ্ন বিটের বা সাইন বিটের বাইরের যে 1, এটা হচ্ছে হাতে থাকা সংখ্যা বা ওভারফ্লো, অতিরিক্ত বিট। তো অতিরিক্ত বিট বা ওভারফ্লো বাদ যায়, বিবেচনা করা হয় না। এটা বাদ দিলে এই হলুদ কালার থেকে এখান থেকে উত্তর হবে, বামে শূন্যের কোনো মূল্য নাই, তাই এইটা উত্তর হবে।
তো বামের বিট যদি আমরা বাদ দিই তাহলে উত্তর হবে এই যে 49, 49 দশমিক সংখ্যায় 49-এর বাইনারি মান কিন্তু এইখান থেকে এইটা 1 1 0 3 0 1 এইটা, কারণ বামের শূন্যের তো মূল্য থাকবে না যদি এক বাদ যায়। তাই উত্তর লিখবো লাস্টে ict ও ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বরের পার্থক্য এই 49, এবং 49 সংখ্যাটির চিহ্ন বিট যেহেতু 1, তাই এই সংখ্যাটি ধনাত্মক সংখ্যা, অর্থাৎ ict তে বেশি নম্বর পেয়েছে। তো এইভাবে আমরা পার্থক্য লিখতে পারি দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে যোগের মাধ্যমে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।